আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এই গরমে ফলের রস নাকি স্যালাইন, কোনটা খাবেন? অনেকেই প্রশ্ন করেন, দ্রুত পানি শূন্যতা পূরণে স্যালাইন খেলে ভালো ফল পাওয়া যায়। গরমে ফলের রস খেলে পানির ঘাটতি মেটার পাশাপাশি খনিজ বা ভিটামিন পাওয়া যায়। হঠাৎ করেই প্রচণ্ড গরম বেড়েছে, দেশ জুড়ে চলছে তাপদাহ। এই সময় শরীরে পানির ঘাটতি তৈরি হয়, ফলে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায়। শরীরের পানি শূন্যতা পূরণ করে ক্লান্তি দূর করতে পানি এবং পানীয় জাতীয় খাবারের কোনো বিকল্প নেই। তবে অনেকেই মনে করেন দ্রুত পানি শূন্যতা পূরণে স্যালাইন খেলে ভালো ফল পাওয়া যায়। আবার অনেকেই ভরসা রাখেন ফলের রসের উপর, যার কারণে গরমের শুরু থেকেই স্যালাইন এবং ফলের রস খাওয়ার প্রবণতা বেড়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই দুই ধরনের পানীয়ের মধ্যে কোনটা শরীর সুস্থ এবং সবল রাখতে পারবেন? ফলের রসের মহা ওষুধ বলা হয়। পুষ্টিবিদের মতে গরমে তাজা ফলের রস নিয়মিত খাওয়া যেতেই পারে, তবে তাতে যেমন পানির ঘাটতি মিটে যাবে এবং ঠিক তেমনি শরীরে প্রবেশ করবে অত্যন্ত উপকারী সব অ্যান্টিঅক্সিডেন্ট। শুধু তাই নয়, যে কোনো ফলের রস থেকেই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং খনিজ মেলে। তাই এই গরমে শরীর ও স্বাস্থ্যের জন্য নিয়মিত যে কোনো ফলের রস পান করা ভালো, তাতেই শরীরের উপকার পাবেন হাতে নাতে। স্যালাইনের উপকারিতা আবিষ্কার হওয়ার পর থেকেই প্রতিদিন অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়ে এসেছে ওরাল ডিহাইড্রেশন সলিউশন বা খাবার স্যালাইন। কোনো কারণে ডিহাইড্রেশন হলে শরীর থেকে পানির পাশাপাশি সোডিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান দ্রুত বাইরে বেরিয়ে যায়, আর সেই সুবাদে আক্রান্তের স্বাস্থ্য দ্রুত অবনতি হওয়ার আশঙ্কা থাকে। আর এমন সংকটময় পরিস্থিতিতে দেহে পানি এবং অন্যান্য খনিজ ভারসাম্য ফেরানোর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে স্যালাইন। তাই সারা পৃথিবী জুড়েই স্যালাইনের চাহিদা রয়েছে। ফলের রস নাকি স্যালাইন? পুষ্টিবিদরা বলেছেন, গরমের সময় এই দুই পানীয়ই শরীরের জন্য উপকারী। তাই প্রচণ্ড গরমে সুস্থ থাকতে চাইলে ফলের রস এবং স্যালাইন এই দুই পানীয়ই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া যেতে পারে। তবে ডিহাইড্রেশন হলে বা ডায়রিয়ার কবলে পড়লে তখন ফলের রস কাজ দেবে না, তখন অবশ্যই মেনে স্যালাইন খেতে হবে।
বাড়িতেই বানান ফলের রস। তবে ফলের রস খেতে চাইলে ঘরেই তাজা ফলের থেকে রস খাওয়া উচিত। বাজারজাত যে কোনো বোতলবন্দি ফলের রস খেলে কিন্তু কোনো লাভ হবে না। এসব ফলের রস চিনি এবং ফ্লেভার মিশ্রিত থাকে, যা কিনা শরীরের উপকারের বদলে ক্ষতি হতে পারে। তার চেয়ে বরং গরমে সুস্থ থাকতে চাইলে টাটকা ফল কিনে এনে বাড়িতে রস করে খান। তবে ডায়াবেটিস, হার্টের অসুখ বা অন্যান্য কোনো ক্রনিক রোগ থাকলে নিয়মিত ফলের রস খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে ফলের রস আর স্যালাইন যেটাই খান না কেন, নিয়মমাফিক অবশ্যই প্রতিদিন অন্তত দু লিটার করে পানি পান করতে ভুলবেন না। পানি আমাদের জীবন বাঁচায়। পানির অপর নাম জীবন কথায় আছে। পানি খেলে, বিশেষ করে ফ্রেশ পানি, কিডনি ভালো থাকে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।